বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের উদ্যোগে বৃত্তি পরীক্ষা সনদ প্রদান, পুরস্কার বিতরণী ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উত্তরায় অবস্থিত বাংলাদেশ ক্লাবে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান আলহাজ নুরুজ্জামান মোড়ল কায়েস। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের কো চেয়ারম্যান কোহিনুরজামান।
মুখাপেক্ষী নন, সবাই
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক ও রশিদ গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এম কফিল উদ্দিন আহমেদ।
আচরণ করবে। সন্তানেরা
প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন Lions Club International region chairman doctor Dilkusha Ahmed.
তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই। আবার যে কোনো একটা প্রোগ্রামে আমরা আবার তোমাদেরকে
সদাচরণ করবে, বিনয়ের সাথে কথা বলবে এবং।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দিয়াবাড়ি আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম, পপি লাইব্রেরি প্রকাশনী অ্যাডমিন অফিসার খাদিজা সুলতানা হীরা, স্যার সলিমুল্লাহ সরকারি কলেজের সাবেক সহযোগী অধ্যাপক তাহমিদা বেগম, উত্তরা পূর্ব থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এফ ইসলাম চন্দ্রন সহ প্রমুখ।
এবং রশিদ গ্রুপের সম্মানিত
অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের ভবিষ্যৎ প্রজন্মকে মানসম্মত শিক্ষা দিতে হলে কিন্ডারগার্টেন শিক্ষার সুযোগ সুবিধা আরও বৃদ্ধি করতে হবে। অনুষ্ঠান সঞ্চালনা করেন অ্যাসোসিয়েশনের মহাসচিব lion Tajul Islam Nazrul.
এই মতবিনিময় অনুষ্ঠানটি সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা।
Desk report, Ibrahim Hasan.
সম্মানিত উপস্থিতি, আজকের এই প্রোগ্রামটি আমরা কেন ডেকেছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। এই প্রোগ্রামটিও দুটি পর্বে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। প্রথম পর্বটি আমাদের জন্য, সকল শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের জন্য।
আমি গত কিছুদিন আগে আমার এক আত্মীয়র বাসায় গেলাম। তা আত্মীয় আমি জিজ্ঞেস করলাম যে ভাই আপনার ছেলে মেয়ে কোথায়? ওই পাশের রুমে। তা আমি বললাম যে ভাই পাশের রুমে মেয়ে বসা আছে, দরজাটা আটকানো কেন? তখন তো সে আর আমাকে কিছু বলতে পারে না। আমি বাচ্চাটাকে ডেকে আনলাম যে মা তুমি এই যে বাসায় বসে লেখাপড়া করতেছ, তুমি কখনো দরজাটা আটকাবো না। আর ওই ভাবি এবং ওই ভাইকে বললাম যে আপনারা ভাই যখন ওই মেয়েটা ওই পাশের রুমে বসে পড়াশোনা করে, ওর দরজাটা সবসময় খুলে রাখার চেষ্টা করবেন। কারণ হলো কি, আমাদের সচেতন হতে হবে। এই সমাজ যেমনিভাবে উন্নতি হয়েছে, আবার অবনতিও কিন্তু হয়েছে। পাশের রুমে আমার ছেলে মেয়ে কি করে, ওই দরজা আটকিয়ে তারা কি পড়াশোনা করে না ওই কম্পিউটার, ল্যাপটপ, আইপ্যাড নিয়ে, মোবাইল নিয়ে তারা খেলামেলা করে, সেদিকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। আপনারা যারা কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকারা আছেন, ওই মা বাবার মতো ওই ছেলে মেয়েদেরকে কিন্তু আপনাদের অনেক দায়িত্ব রয়েছে যে ওই ছেলে মেয়েটাকে আপনারা তাদেরকে ওই শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত করতে হবে।